Guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আর মাত্র কিন্তু 2 সপ্তাহ নেই দুর্গাপুজো, 21 তারিখে মহালয়া, তারপর পুজো স্টার্ট হয়ে যাবে। আর আজকে আমরা চলে এসেছি হালিশহর খাসবাটিতে। আর হালিশহর খাসবাটিতে এবারের যে পুজো থিম হচ্ছে সেটা হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি, ঠিক আছে? আমাদের নদিয়া জেলার কৃষ্ণনগর, যেটা আমরা জগদ্ধাত্রী পুজো ঘুরতে যাই, কৃষ্ণনগর রাজবাড়ি কোথাও হচ্ছে হালি শহরে, ঠিক আছে? নদিয়া জেলার থিম হচ্ছে নর্থ 24-এ। কৃষ্ণনগর রাজবাড়ি মনে হয় না কেউ করেছে, কেউ যদি কোথাও দেখে থাকো কমেন্ট করে জানাবে। তো আজকে কৃষ্ণনগর রাজবাড়ি থিমটা তোমাদের দেখাবো, পেছনে দেখতে পাচ্ছ। চলো ভিডিও দেখতে থাকো, ওয়াচ টিল লাইন, তো ইতিহাস হোক।
তো দাদা, তোমাদের নাম?
দক্ষিণ Halisahar সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
তোমাদের নাম?
আমাদের নাম শোভন শীল।
তোমার নাম?
সুমন শীল।
আচ্ছা, এর লোকেশনটা একবার বলো।
হালিশহর খাসবাটি।
হালিশহর খাসবাটি। এবারে তোমাদের কি থিম রয়েছে?
কৃষ্ণনগরের রাজবাড়ি।
কৃষ্ণনগরের রাজবাড়ি। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
কোন দিক দিয়ে আসবে?
যদি কেউ স্টেশন থেকে আসে,
স্টেশন রোড থেকে আসলে খাসবাটি বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে 5 মিনিটের রাস্তা।
আচ্ছা, কবে থেকে শুরু হয়েছে প্যান্ডেলের কাজ?
প্যান্ডেলের কাজ আগস্ট মাস থেকে।
আগস্ট থেকে শুরু হয়েছে, তাই তো? আচ্ছা, তো এটা জনসাধারণের জন্য উদ্বোধন কবে হচ্ছে?
প্রথমার দিন।
প্রথমার দিন। আর আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের ভিতরেই কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, যে ক্লাব আছে সেই ক্লাবে। তো কবে থেকে হচ্ছে মাতৃ প্রতিমার কাজ?
আগস্ট থেকে।
আচ্ছা আচ্ছা, আর শিল্পীর নাম মাতৃ প্রতিমার?
লালটু।
লালটু।
আচ্ছা, বলছি আমাদের হালিশহর খাসবাড়ি পুজোটা হচ্ছে, এটা মানে থিমের পুজোটা কবে থেকে শুরু হয়েছে, মানে কত বছর থেকে?
200 বছর আগেকার পুজো।
কত বছর?
পুজো না, 200 বছর আগে।
200 বছর হয়ে গেছে, মানে বারোয়ারি পুজোর দিক থেকে। আর ওই থিম পুজোর দিক থেকে তাও কত বছর থিম হচ্ছে?
তাও 30 বছর।
30 বছর থিম হচ্ছে। আচ্ছা,
লাইটিং এর কাজ কিরকম দেখতে পারবো প্যান্ডেলে?
লাইটিং খুব সুন্দর লাইটিং আছে।
আচ্ছা
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ি এই থিমটার নাম। তো কৃষ্ণনগর মানে খুব কাছে আমাদের নদিয়া জেলার থিম, মানে উত্তর চব্বিশ পরগনা হচ্ছে, তো এটা কি মানে একটা ইউনিক হলো বা?
একদম ইউনিক।
আচ্ছা,
এর আগে আমরা কখনো এটা দেখিনি।
এখানকার পুজোতে নতুনত্ব কিছু তুলে ধরার জন্য দর্শকদের জন্য।
প্রত্যেক বছর।
এর আগের বছর
আগে আমাদের 4-5 বছর আগে এটা ভূমিকম্প হয়েছিল, মানে দেখার মতন কাঁচরাপাড়ার লোকে ভিড় দিতে পারছে না, এখানে যা জায়গা হয়েছে ভিড়ে হালি শহরে।
হালি শহরে।
ঠিক আছে দাদা, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ি, আমার যেটা জানি পুরনো রাজবাড়ি, তো লাল কালারের, তো সেটা এখানে তুলে ধরা হচ্ছে। আর কাকুরা কিন্তু জোর কদমে কাজ চলছে, কিন্তু ভেতরে যেরকম আমাদের প্যান্ডেলের যেরকম থাকে, ঠিক আছে, সেরকমই রয়েছে।
মাতৃ প্রতিমাটা দেখাও উপরে।
আর এখানে আছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা এখানে তৈরি হয়। আর মাতৃ প্রতিমা এখানে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। আর অনেক পুরোনো একটা বারোয়ারি তলা তোমরা দেখতেই পাচ্ছ, প্রায় 200 বছরের কাছাকাছি পুজো এটা। মানে হালি শহরের পুরোনো নাম ছিল গুমরহট্ট, আর গুমরহট্ট মানে অনেক পুরোনো একটা শহর, হাভেলি শহর বলা হতো। তো এইখানে এই ঠাকুরতলার মধ্যে পুজোটা হয়, বাইরে থিম, আর একটা এখানে বারোয়ারি মণ্ডপ, বারোয়ারি মণ্ডপের মধ্যে পুজো।
তোমরা যারা কৃষ্ণনগরের রাজবাড়ি দেখেছো, লাল কালারে কিন্তু থাকে, লাল কালার যেহেতু পুরোনো পুরোনো দালান বাড়িগুলো হয় না, তো লাল কালার এবং হলুদ কালার, সেই কালারটাকে ইউজ করে নিচে কাঠের কাজ, বাটামের কাজ, প্লাইয়ের কাজ চলছে। তো সেগুলো এখন ওরকম করেই মানে গড়ে তোলা হবে।
আর গাইস, এই জায়গাটা এখনও কাজ চলছে, ঠিক আছে? তো এই জায়গাটা এখনও তো সিঁড়ি করবে, এদিক থেকে দু সাইড থেকে সিঁড়ি থাকবে বলে এই জায়গাটা এখন বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আমরা ঘুরে এসেছি, কিন্তু যেদিনকার রাজবাড়ি হবে কৃষ্ণনগরে, সেদিন সোজা আসতে পারো তোমরা।
কৃষ্ণনগরের রাজবাড়ি ইউনিক একটা থিম, যারা দেখতে পায় না, বছরে একটা দিন দেখতে পায়, তারা দুর্গাপুজোর থিমের মাধ্যমে কৃষ্ণনগর রাজবাড়ি দেখতে পারবে আমাদের হালিশহর খাসবাটি বাণী মন্দির এখানে।
মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি আমরা দেখেছি কৃষ্ণনগরে, ভেতরেও দেখেছি লাল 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 কালারের বড় বড় যে পুরোনো যুগে যে ঐতিহাসিক পিলার, সেই পিলারগুলো এখানে করে তোলা হচ্ছে।
নিশ্চয়ই থাকবে।
বলছি কৃষ্ণচন্দ্র রায়ের মানে মহারাজার কোনো মূর্তি ফুর্তি থাকবে ভেতরে?
হ্যাঁ, মহারাজের তো মূর্তিতে থাকবে।
আর
রাজবাড়ি আদলে তৈরি হচ্ছে জিনিসটা।
রাজবাড়ি পুরোনো পুরোনো কি কি থাকবে ভেতরে?
পুরোনো তো মডেল, যেহেতু এখন পার্টি বলতে পারবে কি মডেল লাগাবে না লাগাবে, তাদের উপর নির্ভর করবে।
মানে এটা ওই বাইরের সাইডটা, যে
এটা হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির বাইরে গেট থেকে ঢুকলো, ভিতরে যে আসরটা, সেই আসরটা।
গেটের যে বাইরের সাইডটা, গেট থেকে ঢুকে যে আর ভেতরে থাকবে, ভেতরে কি কি থাকবে?
ভেতরে বিভিন্ন রকম মডেল, মডেল থাকবে, বিভিন্ন রকম জিনিস থাকবে।
বিভিন্ন মডেল থাকবে, আর এগুলো সব পিলার করা হচ্ছে, যে পুরোনো যে ঐতিহাসিক পিলারগুলো,
এগুলো সব বাইরের পিলার, ঐতিহাসিক পিলার, ঐতিহাসিক পিলার হচ্ছে।
ঠিক আছে। প্রতি বছর আমরা জগদ্ধাত্রী পুজোতে কৃষ্ণনগর যাই, আর কৃষ্ণনগরে গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের যে আমাদের রাজবাড়ি, আর আমার প্রিয় শহর হচ্ছে কৃষ্ণনগর, সেখানে আমি দেখি, ঠিক আছে। আর বারোদোলের মেলার সময়, দুর্গাপুজোর সময়, জগদ্ধাত্রী পুজোর সময় কৃষ্ণনগর রাজবাড়ি খোলা থাকে। এই রাজবাড়ির থিম করছে এখানে, ঠিক আছে। অনেকে মনে হয় হয়তো রাজবাড়ি যেতে পারে না কৃষ্ণনগর, কৃষ্ণচন্দ্র মানে কৃষ্ণনগরের রাজবাড়ি, কারণ জগদ্ধাত্রী পুজোতে একদিন মাত্র খোলা থাকে, নবমীর দিন।
তার জন্য এখানে আসতে হালিশহরে, তোরা হালিশহর আয়, তোরা হালিশহর আয়।
আর দুর্গাপুজোতে হয়তো 3 দিন খোলা থাকে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর দিন ভাসান হয়ে যায়।
তাহলে
আর বারোদোলা মেলায় প্রথম 3 দিন খোলা থাকে, কিন্তু অনেকেও দেখতে পারে না। কিন্তু সারা মানে যেমন 365 দিন কিন্তু খোলা থাকে না আমাদের কৃষ্ণনগর রাজবাড়ি। কিন্তু এখানে তোমরা দুর্গাপুজোর থিমে তোমরা দেখতে পারবে কৃষ্ণনগর, খুব ইউনিক থিম কিন্তু, ঠিক আছে, ঐতিহাসিক থিম। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে নাম করা বিখ্যাত রাজা ছিল কৃষ্ণচন্দ্র রায়,
আর 200 বছর পুরনো পুজো, মানে কৃষ্ণনগর রাজবাড়ির মানে ওরকমই হবে। 200 বছর পুরনো পুজো,
ঠিক আছে। হালি শহরকে একটা সময় হাভেলি শহর বলা হতো, আর যেহেতু হাভেলি শহর একটা সময় কুমারহট্ট বলা হতো, অনেক পুরনো শহর আমাদের হালি শহর। তো পুজোটা অনেক পুরনো, আগে বারোয়ারি পুজো হতো, ক্লাব মেম্বার্সরা বললো। এখন 30 বছর থিমে পুজো হতো।
30 বছর ধরে হচ্ছে থিমের পুজো, মানে অনেক
অতটা নাম না থাকা সত্ত্বেও যারা বলাকা শিশু মহল যারা দেখতে আসবে, তারা পাশে গলিতে চলে আসতে পারবে আমাদের এই খাসবাটি, হালিশহর খাসবাটি পুজো কমিটির পুজোটা দেখতে।
আর এবার পুজোতে থিমের পুজো রাজবাড়ি দেখবি ভাই, তোরা হালিশহর আয়, তোরা হালিশহর আয়।
হালিশহর আয়। হালি শহরে কিন্তু মানে সাধু রামপ্রসাদের জায়গা, তো এটা অনেক পুরনো পুরনো মন্দির আছে, তো এটা রাজবাড়ির থিম, খুবই ভালো লাগলো, ইউনিক থিম। নিয়ে যাওয়া হচ্ছে এগুলো সব, ঠিক আছে। অংশগুলো খুব সেট করা হবে, এখন সেট করা চলছে। আর এইখানে এখানে কেটে কেটে রাখা হয়েছে, এগুলো সব সেট করা যাবে। মানে রাজবাড়ির মতো হলুদ লাল, সেই পুরোনো দালান বাড়িগুলো, যে পুরোনো রাজবাড়িগুলো যে কালার থাকে লাল, সেই কালারই কিন্তু করা হচ্ছে পুরোটা।
তো এই পুজোটা কীরকম লাগলো, এই থিমের পুজোটা তোমাদের কমেন্ট করে জানাবে। এখন প্লাইউডগুলো নিয়ে যাওয়া হচ্ছে। চলো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও দেখাবে। চলো বাই।